এবার ইসরায়েলের গর্ব আয়রন ডোমে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলার মাধ্যমে সরাসরি প্রতিরোধের বার্তা পাঠালো হিজবুল্লাহ। শুক্রবার মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বুধবার হিজবুল্লাহ লেবাননের সীমান্ত থেকে প্রায় তিন কিলোমিটার দূরে রামোট নাফতালিতে ইসরায়েলের আয়রন ডোম লঞ্চারে আঘাত করে। তবে বৃহস্পতিবার প্রকাশিত হামলার ভিডিওতে আয়রন ডোম লঞ্চারটি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে কিনা তা দেখা যায়নি। ইসরায়েলি বাহিনীর দাবি, তাদের আয়রন ডোম লঞ্চারগুলোর কোনো ক্ষতি হয়েছে এমন কোনো সংবাদ পায়নি তারা। ফুটেজটি জিও লোকেটেড করে বিশেষজ্ঞরা বলেছেন, হামলার ঘটনাটি আসল বলেই মনে হচ্ছে। একজন সামরিক বিশ্লেষকের মতে, গত বছর ইসরায়েল লেবানন সীমান্তে শত্রুতা শুরু হওয়ার পর থেকে এই সপ্তাহের শুরুতে হিজবুল্লাহর একটি ইসরায়েলি আয়রন ডোম ব্যাটারিতে আক্রমণ ছিল প্রতিরোধের সবচেয়ে স্পষ্ট বার্তা। সামরিক বিশ্লেষক মুস্তফা আসাদ বলেছেন, হিজবুল্লাহ ধীরে ধীরে তার দখলে থাকা অস্ত্রের একটি ছোট নমুনা প্রকাশ করেছে। ইসরায়েলকে জানিয়ে দিচ্ছে যে প্রয়োজন দেখা দিলে তারা শেষ খেলাটি খেলতে ইচ্ছুক। ধারণা করা হচ্ছে, হিজবুল্লাহ তাদের শক্তিশালী ক্ষেপণাস্ত্র আলমাস তিন দিয়ে ইসরায়েলের আয়রন ডোমকে লক্ষ্যবস্তু করেছিল। বিশ্লেষকদের মতে, আলমাস তিন এমন একটি অস্ত্র যা ইসরায়েলিরা সহজেই মোকাবেলা করতে পারে না। এটি একটি ফাইবার অপটিক রিলে তারের সঙ্গে সংযুক্ত, যা একটি ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স সিস্টেম দ্বারা পরিচালিত হয়।